লিবিয়া উপকূলে ফের নৌকাডুবি, প্রাণ হারিয়েছেন অন্তত চার বাংলাদেশি। অভিবাসী ও আশ্রয়প্রার্থীদের বহনকারী দুটি নৌকা ডুবে যাওয়ার এই তথ্য নিশ্চিত করেছে লিবিয়া রেড ক্রিসেন্ট সোসাইটি। সংস্থাটির বিবৃতি অনুযায়ী বৃহস্পতিবার রাতে রাজধানী ত্রিপোলি থেকে প্রায় একশো আঠেরো কিলোমিটার পূর্বে উপকূলীয় শহর আল খুমসের কাছে ঘটনা ঘটেছে। প্রথম নৌকাটিতে ছিলেন ছাব্বিশ জন বাংলাদেশি, তাদের মধ্যে চার জনের মৃত্যু নিশ্চিত করা হয়েছে। দ্বিতীয় নৌকায় ঊনসত্তর জন আরোহী ছিলেন, যাদের মধ্যে মিশর, সুদান সহ বিভিন্ন দেশের নাগরিক রয়েছে। ওই নৌকায় ছিল অন্তত একটি শিশু, যাদের ভাগ্য অনিশ্চিত। এর মধ্যেই আন্তর্জাতিক মহলে উদ্বেগ বেড়েছে। জেনেভায় জাতিসংঘের এক বৈঠকে যুক্তরাজ্য, স্পেন, নরওয়ে ও সিয়েরা লিওন সহ কয়েকটি দেশ লিবিয়ার প্রতি আহ্বান জানায় অভিবাসী আটক কেন্দ্রগুলো বন্ধ করতে, যেগুলোকে মানবাধিকার সংগঠনগুলো নির্যাতন ও সহিংসতার কেন্দ্র হিসেবেই চিহ্নিত করে আসছে। লিবিয়া উপকূলে নৌকাডুবির এই ধারাবাহিকতার ফলে অভিবাসীদের নিরাপত্তা নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে আন্তর্জাতিক অঙ্গনে।